আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার আজকে কি শিরোনাম দেওয়া হয়েছে আপনারা দেখে ফেলেছেন। আমার প্রশ্ন হলো, সালমান এফ রহমান বেক্সিমকোর মালিক, উনি জেলখানায় বন্দি। তারপরে নজরুল ইসলাম মজুমদার নাসা গ্রুপের মালিক, উনিও জেলখানায় বন্দি, রিমান্ডে আছেন বর্তমানে। কিন্তু ওদের সঙ্গে আরও বাকি দোসরগুলা কী করে বাহিরে, বিশেষ করে হামিম গ্রুপের মালিক একে আজাদ ও বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোলা আহমেদ আকবর সুবহান কী করে এখনও বাহিরে আছে? আপনারা জানেন, বাংলাদেশের বিগত ভারতীয় মুখ্যমন্ত্রী শেখ হাসিনার সাবেক সরকারের আমলে যখন কোটা বিরোধী আন্দোলন যখন একদম পরিপূর্ণ লাভ করেছিল প্রথম পর্যায়ে, আর তখন বাংলাদেশের কিছু হালুয়া রুটি খাওয়া মুখোশধারী সন্ত্রাসী কিছু ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন নিয়ে এই হামিম গ্রুপের মালিক একে আজাদ, এই নজরুল ইসলাম মজুমদার, সালমান এফ রহমান একটি বৈঠক করেছিল। সেই বৈঠকে আহমেদ আকবর সুবহান বসুন্ধরা মালিক বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি প্রয়োজনে এক মাস কারখানা বন্ধ রাখেন, আমাদের কোনো সমস্যা নাই। এমন হামিম গ্রুপের মালিক একে আজাদ উনি শেখ হাসিনাকে কবিতা শুনিয়েছেন। সেই কবিতার অর্থ হলো, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনাতে আস্থা, আমরা আপনাতে আমরা আস্থা অর্জন করি, আমরা আর কোনো মানুষ আমরা বিশ্বাসী নই, আমরা বাংলাদেশ আপনার কাছে নিরাপদ। এরকম কিছু উস্কানিমূলক মন্তব্য করে, এরকম কিছু উস্কানিমূলক উস্কানিমূলক প্রপাগান্ডা জারি করে, কিছু মোটিভেশন ফেরাশনা দিয়ে, এমনকি শেখ হাসিনাকে ওই সম্মেলনে সাহস দিয়ে, এরপরে নেক্সট টাইমে যখন এক দফা যখন চালু হলো, যখন এক এক দফা যখন ঘোষণা করা হলো, তখন শেখ হাসিনার এরকম সাহসের কারণে শেখ হাসিনা ছাত্র আন্দোলন এদেশের অগণিত মানুষকে হত্যা করেছেন। আমি মনে করি এই বসুন্ধরা গরিবের মালিকের যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এক মাস কারখানা বন্ধ রাখেন, আমাদের কোনো সমস্যা নাই। এবং একে আজাদ যে বলেছেন, আপনাতে আমাদের আস্থা আছে, আপনার কাছে বাংলাদেশ নিরাপদ, যে কবিতা শুনিয়েছেন, এই কবিতা এবং বসুন্ধরা মালিকের এই ফেরাসনামূলক বক্তব্য শুনে শেখ হাসিনা নিজে আরও ভিতরে সাহস সংশয় অর্জন করেছেন। উনি মনে করছেন, কিরে, বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী গ্রুপ তো আমার সঙ্গে আছে। উনি এরকম মোটিভেশন পেয়ে, এরকম এই ব্যবসায়ীদের কাছ থেকে উনি সাহস পেয়ে উনি এরপরে এক দফা দাবি যখন আন্দোলন হলো, উনি এদেশের এদেশের মানুষের উপরে গুলি চালিয়ে অনেক এদেশের আপামর জনতাকে হত্যা করেছেন। এক কথায় এই হামিম গ্রুপের মালিক একে আজাদ, এই বসুন্ধরা গ্রুপের মালিক সুবহান, এই নজরুল ইসলাম মজুমদার, এই যে সালমান এফ রহমান, এদের প্রেরণার কারণেই, এদের উস্কানিমূলক মন্তব্যের কারণেই, এদের কাছ থেকে ব্যবসায়িক সংগঠনদের সাহস পেয়েই শেখ হাসিনা তারপরে এদেশের মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছেন। সুতরাং এই মানুষ হত্যার দায়ে শেখ হাসিনাকে আসামি করার পাশাপাশি হামিম গ্রুপের মালিক ও বসুন্ধরা গ্রুপের মালিককে গ্রেফতার করবে। আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করেছি। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।